বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বাসে হামলা, আহত অনেকে। প্রকাশিত হয়েছে the daily campus ওয়েবসাইটে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ একটা এগারো পিএম। বিস্তারিত জানাচ্ছি, এখানে ছবি রয়েছে, দেখতে পাচ্ছেন আহতদের। khulna থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটির গাড়িবহরে হামলার ঘটনা ঘটেছে। মঙ্গলবার একত্রিশ ডিসেম্বর বাগেরহাট মোল্লাহাট উপজেলায় মাদ্রাসা ঘাটে গোপালগঞ্জের প্রবেশমুখে এ ঘটনা ঘটে। জানা যায়, সকালে khulna মহানগর থেকে শিক্ষার্থীদের বহনকারী পঁচিশটি বাস ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে। বাগেরহাটের মোল্লাহাট মাদ্রাসা ঘাট এলাকায় পৌঁছালে sthanio সন্ত্রাসীরা গাড়ি লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে এবং গাড়ি থামিয়ে কয়েকজনকে মারধর করে। পরে শিক্ষার্থীরা প্রতিরোধ গড়ে তুললে মুহূর্তেই রণক্ষেত্রে পরিণত হয় গোটা এলাকা। ঘণ্টাব্যাপী সংঘর্ষে এখন পর্যন্ত বিশ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে police ও সেনাবাহিনী কাজ করছে। শিক্ষার্থীরা জানান, বেলা সাড়ে এগারোটার দিকে মোল্লাহাট অতিক্রম করার সময় আগে থেকে প্রস্তুত হয়ে থাকা সন্ত্রাসীরা হামলা চালায়। স্থানীয়রা তাদের সহযোগিতা করে বলেও অভিযোগ শিক্ষার্থীদের। থানার সামনে ঘটনা হওয়া সত্ত্বেও এ সময় police নীরব ভূমিকায় ছিল বলে অভিযোগ করেন শিক্ষার্থীরা। বৈষম্যবিরোধী আন্দোলন খুলনার সমন্বয়ক জহুরুল তানভীর বলেন, khulna থেকে শান্তিপূর্ণভাবে আমাদের বহর ঢাকায় যাচ্ছিল। পথে আমাদের উপর হামলা করে অনেকে আহত হয়েছে। ফেসিবাদী সরকারের দোসররা এই আক্রমণ করেছে বলে জানান তিনি। এই ছিল। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।